নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে বাঙালির অতি জনপ্রিয় অভিনব একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, লাউ চিংড়ি। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি লাউটাকে একটু ভাপ তুলে নেব। আর এখানে লাউটাকে যতটা পেরেছি পাতলা করে কেটে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে লাউটা দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট একটু ভাপ তুলে নেব। এদিকে চিংড়ি মাছগুলিও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, একদমই হালকা করে ভেজে তুলে রাখবো। আর এদিকে লাউটাকে 2 থেকে 3 মিনিট ভাপ তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। কড়াতে আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তাতেই ফোড়নে দিয়ে দিয়েছি 2 থেকে 3টে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটাই আমি আজকের রেসিপিতে ফোড়ন হিসাবে ব্যবহার করছি। আপনারা চাইলে ফোড়নে 5 ফোড়নও ব্যবহার করতে পারেন। আজকে সম্পূর্ণ রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো, আর সর্ষের তেলে বানালেই এই লাউ চিংড়িটা খেতে বেশি ভালো লাগে। ফোড়নটিকে কিছুক্ষণ টাইম ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ আদা পেস্ট। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দেবেন, তা না হলে আদা পেস্ট তেলের ওপরে দেওয়ার পর খুবই ছিটকায়। 1 থেকে 2 মিনিট আদাটাকে একটু ভেজে নেব। আদার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলে এখন অ্যাড করে দেব কিছুটা পরিমাণ জল। তারপর কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার সঙ্গেই দিয়ে দেবো 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটাও এই পর্যায়ে অনেকটাই কষানো হয়ে গেছে, আরও কিছুক্ষণ টাইম কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন জল সমেতই লাউটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু ভাপ তোলার পর লাউয়ের জলটা ফেলে দিই নেই, জল সমেতই রেখে দিয়েছিলাম। আপনারা ভাপ তুলে না বানালে এই পর্যায়ে কেটে রাখা লাউগুলি অ্যাড করে দেবেন। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। লাউ চিংড়ি সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানালাম সেটা আজকে শেয়ার করলাম। আর বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি এই লাউ চিংড়ি, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলিও লাউর সঙ্গে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এটা ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। লাউ রান্না করতে খুব বেশি টাইমের প্রয়োজন হয় না, আর যেহেতু লাউটা আগেই 2 থেকে 3 মিনিট ভাপ তোলা ছিল, তাই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ঢাকাটা খুলে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ চিনি। লাউর যে কোনো রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। এখন চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুন্তির সাহায্যে একটু লাউগুলোকে ভেঙে দিচ্ছি যাতে আজকের সবজিটি একটু মাখো মাখো হয়। আর এখন ওপর থেকে অ্যাড করে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় কিন্তু রেডি হয়ে এসেছে আমাদের লাউ চিংড়ি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা, আর তার সাথেই দিয়ে দেবো 1 চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের লাউ চিংড়ি। কত সহজভাবে আর কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল আজকের রেসিপিটি, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা এখনও পর্যন্ত বানিয়ে খাননি এই লাউ চিংড়ি, তারা অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ টাইম, তারপর সার্ভ করে দেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।